মৌমিতা, মৌমিতার সাথে আঠারো জন বন্ধু মিলে কি করছেন সবাই তো ভিডিওটা দেখছেন, কি হচ্ছে না হচ্ছে। ও একজন ডাক্তার, হসপিটাল।
নমস্কার, আমি তনুশ্রী সাহা। কতটা গুছিয়ে কথা বলতে পারবো জানি না, কারণ পেটের মধ্যে সব কথাগুলোর গিট বেঁধে যাচ্ছে। অনেক কথা আছে, এটা বলবো ওটা
Very wrong. It's very না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয়। It is
সেটা তো একদমই কাম্য নয়। মেয়েরা আমরা কোথাও সুরক্ষিত নই, সেটা রাস্তায় হতে পারে, স্কুলে হতে পারে, পড়ার জায়গায় হতে পারে, কলেজে হতে পারে, হসপিটাল হতে পারে, কোথাও আমরা সুরক্ষিত নই। অনেক রাতে যখন শুটিং থেকে ফিরি, এই কিছুদিন আগেও আমার সাথে এরকম একটা ঘটেছিল। আমি অ্যাপটার নাম নিয়েই বলছি, ইনড্রাইভার। যখন আমি একা একা ফিরছিলাম ইনড্রাইভার করে, তখন কথা কাটাকাটি হয়, যার ফলে প্রায় আট নটা ছেলে আসে। তখন তারা আমাকে বলে যে বা দেখবি তুই একা আছিস, তোকে কি করবো, বা এরকম সব কথা হয়। তারপর যখন আমি কলকাতা পুলিশকে ফোন করি, সেদিনকে আমার ভাগ্য খুব ভালো ছিল, কিন্তু সবসময় যে সবার ভাগ্য ভালো হবে এরকম তো নয়। হয়তো
আমরা সকাল থেকে এখানে বসে আছি, আমরা আন্দোলন করছি, সবাইকে রিকোয়েস্ট করছি আমরা সবাই আমাদের সাথে সামিল হও। সকাল থেকে অব্যাহত আছি আমাদের আন্দোলনে। সমস্ত মেডিকেল কলেজকে রিকোয়েস্ট করছি যে সবাই আমাদের সাথে সামিল হও, আন্দোলনে যোগ দেয়।
স্বাধীনতা তো উদযাপন করে নিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক, যেখানে দেশের মেয়েরা সুরক্ষিত নয়, সেখানে স্বাধীনতা বিলাসিতা মাত্র।
মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা, ভারতবর্ষে সব জায়গায় আছে। তো India is a fantastic country, so is West Bengal. It's a great state, a great city we live in. তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয়, but strict action should be taken.
যারা এই প্রতিবাদের সুর তুলেছেন, এই অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত। যত দ্রুত সম্ভব অপরাধীর শাস্তি পাওয়া উচিত। একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা। আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সাথে আছি। এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে। সবার বাবা মা যেন সুবিচার পায়, দোষী যেন।
একটা শরীর, আঠারো জন পুরুষ, আঠারো জন পুরুষে ওর সাথে কি করছেন? একশো তেরোটা কামড়ের দাগ ওর মুখে, পুরা পুরা শরীরের অঙ্গত একশো তেরোটা মুখের কামড়ের দাগ, একশো পঞ্চাশ গ্রাম বীজ্র। ভাই রে ভাই, বলার সাথে সাথে কি বলবো আমি, বলার তো কিছু নাই। ওর পাশে ওরা যে সময় কাজটা শেষ হয়ে গেছে, একজন একজন করে ওরা কাজটা শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে ওরা কি করছে, মৌমিতাকে মেরে ফেলছে। হাইরে জানোয়ার, তোদের। ওর সাথে ওর একজন ফিমেল কলিতা ছিল, কলিন। হাইরে দারুণ কলিন, তুই বালের কলিন আমার।
তোর উপরে ভরসা ছিল হয়তো এই মৌমিতার, তোর উপরে একটা ভরসা ছিল, তুই একজন নারী, তুই আমাকে বাঁচা, তুই একজন নারী, আমিও একজন নারী। তোর উপরে ওর এত বিশ্বাস ছিল, এই ঘটনার মধ্যে ওর একটা বিশ্বাস ছিল তোর উপরে, এই কলিতার উপরে, হয়তো তুই ওরে বাঁচাতে পারবি, কিন্তু তুই বাঁচাসিস না। তোমাদের যে মা বাপগুলো আছে হয়তো ওরা অনেক অনেক ভালো, কিন্তু তোমরা এইরকম কাজটা কেন করলিবি কিছু বুঝতে পারছি না আমি। তোমরা কি মানুষ? তোমরা মানুষ না, তোমরা পশু। মনে হচ্ছে ওকে ধরে আমি আজকে খেয়ে ফেলবো, ওটা কোনো সমস্যা নয়। তারপরেও তোমরা আঠারো জন মিলে একজনের সাথে, ওটা কিভাবে হয়? তারপরেও তোরা তো একজন একজন করে তোরার কাজটা শেষ হয়ে গেছে, তারপরেও তোরা ওকে মেরে চলে গেছো। পুরা ভালো কাপড়টা লাগানোর পরেও ওরার চোখটা বদলে গেছে। আর ছোটো ছোটো যে সময় তোমরা কাপড়টা লাগাবে, ওরার আরও কাপড়টা, ওরার যে নজরটা আরও বদলে যাবে, তোরাও বাঁচতে পারবি না, মনে রাখবে। সবাইকে বলে দিলাম। ওর হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমাদের ভারতবর্ষ যত ধর্মের লোক আছে সবাই এই মৌমিতার সাথে দোয়া করবেন। ও জিন্দাবাদ, ওর জিন্দা হে, ওর জিন্দাবাদ হে, ওর জিন্দাবাদ থাকবে, ও আমাদের সবার দিলের ভিতরে। তো ভিডিও সব ভালো লাগে বেশ বেশ করে শেয়ার করে দিবে, অন্যকে দেখাইবার সুযোগটা দিয়ে দিবে। পরবর্তী কোনো একটা ভিডিওর সাথে আবার আমি আসবো।